কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ধারাবাহিক স্পোকেন ইংলিশ ক্লাসের টুয়েলভ ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। আমরা ক্লাস করতে করতে টুয়েলভ নম্বর ক্লাসে চলে আসলাম, তো আমরা চলে যাচ্ছি আমাদের ক্লাসে। I had done মানে হচ্ছে আমি করেছিলাম। পাস্ট পারফেক্ট টেন্সে কিন্তু বিফোর এবং আফটার আছে। বিফোর এবং আফটার যুক্ত করলেই কিন্তু পাস্ট টেন্সের পরিপূর্ণ অর্থ প্রকাশ পায়। যখন আমরা বিফোর এবং আফটার যুক্ত না করি তখন জাস্ট পাস্ট ইনডিফিনিট টেন্সের মতো এটার অর্থ হয়। যেমন I did the work, আমি কাজটি করেছিলাম। I had done the work, আমি কাজটি করেছিলাম, এটার অর্থ সিমিলার হয়। সো আমরা জাস্ট I had done দিয়ে এখন প্র্যাকটিস করে দেখাবো। বিফোর এন্ড আফটার যুক্ত সেন্টেন্সগুলো আমরা পরবর্তী ক্লাসে কোনো একদিন প্র্যাকটিস করবো। সো I had done মানে হচ্ছে আমি করেছিলাম। সো আমরা যদি বলি we had done, আমরা করেছিলাম। You had done, তুমি করেছিলে। You had done, তোমরা করেছিলে। He had done, সে করেছিল। She had done, সে করেছিল। They had done, তারা করেছিল। It had done, ইহা করেছিল। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে সব কিছুর সাথেই কেন হ্যাড? কারণ পাস্ট পারফেক্ট টেন্সে একটি মাত্র অক্সিলারি ভার্ব, সেটি হচ্ছে হ্যাড। এখানে হি এর সাথেও হ্যাড হবে, শি এর সাথেও হ্যাড হবে এবং ইটের সাথেও হ্যাড হবে। সো এখন আমরা দেখাবো কিভাবে আপনি এটাকে আরো চারটি ফর্মে রূপান্তর করবেন। যেমন I had done, আমি করেছিলাম। I hadn't done, আমি করেছিলাম না। হ্যাড I done, আমি কি করেছিলাম? হ্যাডন্ট I done, আমি কি করেছিলাম না। দেন আপনারা আগের মতো এই ডব্লিউএইচ কোশ্চেনগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। What had I done, আমি কি করেছিলাম? What hadn't I done, আমি কি করেছিলাম না। When had I done, আমি কখন করেছিলাম? When hadn't I done, আমি কখন করেছিলাম না। Where had I done, আমি কোথায় করেছিলাম? Where hadn't I done, আমি কোথায় করেছিলাম না। Why had I done, আমি কেন করেছিলাম? Why hadn't I done, আমি কেন করেছিলাম না। How had I done, আমি কিভাবে করেছিলাম? How hadn't I done, আমি কিভাবে করেছিলাম না। With whom had I done, আমি কার সাথে করেছিলাম? With whom hadn't I done, আমি কার সাথে করেছিলাম না। দেন who had done, কে করেছিল? Who hadn't done, কে করেছিল না। আবার যদি প্লুরাল ফর্ম বসাতে চান সেম, who had done কারা করেছিল, হু হ্যাডন্ট ডান কারা করেছিল না। তারপর আপনি বলবেন which work had I done, আমি কোন কাজটি করেছিলাম? Which work hadn't I done, আমি কোন কাজটি করেছিলাম না। Whose work had I done, আমি কার কাজটি করেছিলাম? And whose work hadn't I done, আমি কার কাজটি করেছিলাম না। সিমিলারলি আমরা যদি আরেকটি সেন্টেন্স লিখি, I had played, অর্থাৎ আমি খেলেছিলাম। সো we had played, আমরা খেলেছিলাম। You had played, তুমি খেলেছিলে। You had played, তোমরা খেলেছিলে। He had played, সে খেলেছিল। She had played, সে খেলেছিল। They had played, তারা খেলেছিল। It had played, ইহা খেলেছিল। তারপর আপনারা সিমিলারলি চারটি করবেন। I had played, আমি খেলেছিলাম। I hadn't played, আমি খেলেছিলাম না। হ্যাড I played, আমি কি খেলেছিলাম? হ্যাডন্ট I played, আমি কি খেলেছিলাম না। দেন সিমিলারলি আপনারা ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো ইউজ করে বরাবরের মতোই প্র্যাকটিস করবেন। যেমন what had I played, আমি কি খেলেছিলাম? What hadn't I played, আমি কি খেলেছিলাম না। When had I played, আমি কখন খেলেছিলাম? When hadn't I played, আমি কখন খেলেছিলাম না। Where had I played, আমি কোথায় খেলেছিলাম? Where hadn't I played, আমি কোথায় খেলেছিলাম না। Why had I played, আমি কেন খেলেছিলাম? Why hadn't I played, আমি কেন খেলেছিলাম না। How had I played, আমি কিভাবে খেলেছিলাম? How hadn't I played, আমি কিভাবে খেলেছিলাম না।
With whom had I played আমি কার সাথে খেলেছিলাম? With whom hadn't I played আমি কার সাথে খেলেছিলাম না? Who had played কে খেলেছিল? Who hadn't played কে খেলেছিল না? Who had played কারা খেলেছিল? Who hadn't played কারা খেলেছিল না? Then which game had I played আমি কোন খেলাটি খেলেছিলাম? Which game hadn't I played আমি কোন খেলাটি খেলেছিলাম না? Whose game had I played আমি কার খেলাটি খেলেছিলাম? And whose game hadn't I played আমি কার খেলাটি খেলেছিলাম না? সো আমি দুটি সেন্টেন্স দিয়ে দেখিয়েছি, আপনারা আরও বেশি সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করেন এবং কমেন্ট করতে থাকেন। আপনাদের সাথে পরবর্তী ক্লাসে নতুন টপিকস নিয়ে আবারও দেখা হবে এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং ফিউচার টেন্স দিয়ে কীভাবে প্র্যাকটিস করবেন সেগুলো পরবর্তী ক্লাসে পার্ট বাই পার্ট দেখানো হবে। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.